जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस
সাহেববাবু, এবার অন্তত আমায় বলুন যে এই উল্কি।
দেখো, আমি সব বলবো, তুমি তাড়াতাড়ি পাগড়িটা বাঁধো, আমার কাছে একদম সময় নেই।
कब हम जुदा है।
সাহেববাবু, এটা কি?
এটা হলো আমাদের পরিবারের ঐতিহ্য। এক সময় আমাদের পরিবার এইখানে রাজত্ব করত। তাড়াতাড়ি পড়াও।
এই নিন রানা সাহেব, পরে দিলাম রানা সাহেব।
কি বললে তুমি, রানা সাহেব? আচ্ছা, তো আমি তোমাকে যেহেতু বললাম যে আমাদের পরিবার একসময় এখানে রাজত্ব করত, তাই তুমি আমাকে রানা সাহেব বললে কেন? আমার একটা কথা খুব ভালো করে শুনে নাও। আমি হলাম রাজ পরিবারের, কিন্তু রাজা নই। পূর্বপুরুষদের সঙ্গে রাজবংশও শেষ হয়ে গেছে, তাই আমিও নর্মাল। খুব ভালো করে দেখো, আমিও তোমার মতো একদম নর্মাল। দুটো চোখ, দুটো হাত, একটা নাক আর দুটো কান।
তোমার সাহস হলো কি করে এখানে ঢোকার? কি ভাবো তুমি নিজেকে? পায়ে জুতো পরাতে পরাতে মাথার মুকুট পরানোর স্বপ্ন দেখছ? এটাই তো তোমাদের চরিত্র। বড়লোক ছেলে দেখলেই তোমাদের আদিক্ষেতা দেখানো শুরু।
না মেম সাহেব, আপনি,
আমার আবিরের কাছে আসার চেষ্টা করলে তোমাকে শেষ করে দেব আমি।
ত্রিশালা, এটা তুমি কি করছো ত্রিশালা? আমি ক্ষমা চাইছি। আর তুমি আমাকে নিয়ে এত পজেসিভ কেন হচ্ছ? আর সবকিছুকে তুমি এত খারাপ কেন ধরে নাও? ও শুধু আমার ট্যাটুর ব্যাপারে জিজ্ঞেস করার জন্যই এখানে এসেছিল, আর আমি পাগড়ি বাঁধতে পারছিলাম না বলে ও আমাকে সাহায্য করেছে। দেখো, আমাকে কেউ কেড়ে নিচ্ছে না, আমি শুধু তোমার।
তুমি আবার এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলছো,
এটা আমি নই, গোষ্ঠী বলছে। না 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 না, এই প্রলয় আমি আসতে দেব না। আটকে দাও এই বিয়েটা বৌদি।
আর তুমি তোমার এই অনড় জেদ থেকে সরে দাঁড়াও। আমি আগেও বলেছি তোমাকে, আবিরের জীবনের সিদ্ধান্ত একটা সামান্য কাগজের টুকরো করবে না।
আমি এখানে শুধু উল্কির ব্যাপারে জানতে এসেছিলাম। আপনি আমার জন্য সাহেববাবুর ওপর রাগ করবেন না। আপনারা দুজন শুধু সুখে থাকুন, আমি আসি।
তুমি তো জ্যোতিষী, তাই আশা করি তুমি সমস্ত সমস্যার সমাধান জানো। তাহলে এই সমস্যার সমাধান খুঁজে বের করো, বিধির বিধান পাল্টে দাও, কারণ আবির আর ত্রিশলাকে কেউ আলাদা করতে পারবে না।
এই ওড়নাটা আবিরকে ছুঁয়েছে, এটাতে এবার শুধু আমার অধিকার।
মেম সাহেব, আমার ওড়না এটা।
এখন এটা আমার। দাম বলো, কিনে নেব এটা।
এটা আমি বিক্রি করতে পারবো না মেম সাহেব, এটা আমার মায়ের আশীর্বাদ।
এসব তুমি কি বলছো? এই ওড়নাটা ওর কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ওর মা বানিয়েছে নিজের হাতে। আর কেউ মায়ের ভালোবাসা বিক্রি করতে পারে না, আমিও।
তুমি খুব সরল মনের, তাই বাকিদের এই জটিলতা তোমার মাথায় ঢুকবে না। প্রত্যেকটা মানুষের চরিত্র যে কতটা আলাদা তুমি সেটা বোঝো না।
এইরকম মেয়েরা সব বিক্রি করতে পারে, শুধু দামটা সঠিক হওয়া উচিত। বলো, কত টাকা চাই এর জন্য? ৫,০০০, ১০,০০০, ১৫,০০০?
টাকা দিয়ে ছাড়িয়ে নেব, তারপর পরব। তোর বিয়ে, 10,000 তো লাগবেই।
10,000, 10,000 যথেষ্ট এটার জন্য মেম সাহেব।
দেখলে,
আমার মায়ের আশীর্বাদ এটা।
ত্রিশালা, ত্রিশালা দাঁড়াও, আমার কথা শোনো। ত্রিশালা, আরে আমার কথাটা তো শোনো। তুমি না একদম ঠিক বলেছ, আমি মানুষকে চিনতেই পারি না। আমার তো ভাগ্য ভালো যে তোমার মতো একজন মেয়েকে আমি জীবনসঙ্গিনী হিসেবে পাচ্ছি। দেখো ত্রিশালা, সত্যি বলতে আমি আর অপেক্ষা করতেই পারছি না। তাড়াতাড়ি তুমি আমাকে বিয়ে করে আমার স্ত্রী হও, আর তারপরে আমরা দুজনে হানিমুনে যাব শ্রীলঙ্কা, না অ্যাকচুয়ালি বা অন্য কোথাও। আরে মজা করছি। শোনো, আমরা তোমার ফেভারিট ডেস্টিনেশন নিউজিল্যান্ডেই যাব, ওকে? আচ্ছা, আমার একটা কথা মনে পড়ল, নিউজিল্যান্ডের ভিসার জন্য তো পুরো বডি চেক করতে হয়, যেটা আমরা এখনো করিনি।
আমি করিয়ে নিয়েছি মায়ের প্যাথোলজি ল্যাবে, আর অ্যাসিস্ট্যান্ট বলেছে রিপোর্ট আজকে সন্ধ্যের মধ্যে চলে আসবে। সো
ঠিক আছে।
আজ আমার গায়ে হলুদ, সেজন্য তুমি আজই দুলটা পরো।
পরবো তো, টাকা দিয়ে ছাড়িয়ে নেব, তারপর পরবো।
বলো, কত দাম দেবো এর জন্য?
এত পরিশ্রম করে ওড়না কার জন্য বানাচ্ছ?
আরে তোর জন্য।
আমার জন্য
পছন্দ হয়েছে, পরবি তো তুই?
পরবো তো, আর এটা আমি সব সময় পরে থাকবো, আমার মায়ের আশীর্বাদ যে।
এটা কোনো কাজের কথা হলো না বিধির মা। আরে এত অপেক্ষা তো বরপক্ষ করায় না, আর তুমি মেয়ে পক্ষ হয়ে আমাকে অপেক্ষা করাচ্ছ।
না না, চলে আসবে, কাজে আটকে গেছে হয়তো।
নিজের গায়ে হলুদের থেকে বড় কাজ কি হতে পারে?
মা, মা দেখো আমি।
কোথায় গিয়েছিলিস তুই? বলেছিলাম না আমি তাড়াতাড়ি আসতে। ওর না, যা যা তুই তৈরি হয়ে নে।
আরে দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, আমি একটু মেয়েটাকে দেখি আগে। এই শার্টটা তো ছেলেদের মনে হচ্ছে। তুমি তো বলছিলে তোমার মেয়ে কোনো কাজে আটকে গেছে। আমার তো মনে হচ্ছে ও কোনো পরপুরুষের সঙ্গে সময় কাটিয়ে এলো।
দিদি, এভাবে আমার মেয়েটাকে সন্দেহ করবেন না। আপনার বাড়ির বউ হতে চলেছে ও।
এখনো তো হয়নি না? আর যতক্ষণ না আমি এই শার্টটার গল্পটা জানবো, বিয়েও দেব না।